অ্যাকচুয়ালি যারা প্রকৃত ব্যবসায়ী না, যারা ব্যবসাকে মাথা থেকে চিন্তা করে, তারা যদি কখনো ব্যবসা শুরু করে না, ব্যবসা শুরু করার আগে তারা চিন্তা করে যে এই ব্যবসা আগামী পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর পরে কেমন চলবে। যদি ব্যবসা ভালো চলে তাহলেই কিন্তু শুরু করে। যেরকম রিলায়েন্সের মুকেশ আম্বানি, দেখবেন যতগুলো ব্যবসা শুরু করছে সেই ব্যবসায় এখনকার ভবিষ্যতের থেকে আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু ভালো, অর্থাৎ আগামী দিনে ভালো চলবে বলেই কিন্তু তারা ব্যবসাগুলো শুরু করছে। That reason আজকের দিনে আপনারা প্রচুর মানুষ আমাকে প্রশ্ন করতে থাকেন বা সামনাসামনি এসেও একই কথা জিজ্ঞেস করতে থাকেন, শিবম দা কী ব্যবসা শুরু করব বুঝতে পারছি না, ব্যবসা একটা শুরু করতে চাইছি বাট কী ধরনের ব্যবসা শুরু করব বুঝতে পারছি না। That reason আজকে আমি আপনাদের সঙ্গে এমন দশখানা ব্যবসার কথা বলবো যেই দশটা ব্যবসা আগামী দশ বছর কেন কুড়ি বছর তিরিশ বছর ভীষণ ভীষণ ভালো চলবে। বাট শুরু করার আগে আপনাদের সবাইকে ধন্যবাদ না জানিয়ে শুরু করবো এটা তো হতে পারে না। বাংলার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবারকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যেভাবে আপনারা বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন আজকের দিনে। That reason দেখুন, ব্যবসা শুরু করতে চাইলে আপনাকে চিন্তা করতে হবে মাথা থেকে, অর্থাৎ এমন কোনো ব্যবসা শুরু করবেন না যে যেই ব্যবসার এই মুহূর্তে তো মার্কেট ভালো আছে বাট দু বছর পরে সেটার মার্কেট একদম ডাউন হয়ে যাবে, চলবে না। ভুল করে এরকম কোনো ব্যবসা শুরু করবেন না। অর্থাৎ শুরুতে আমি এমন একটা ব্যবসার কথা বলছি যেই ব্যবসাটা বাঙালিরা করতে পছন্দ করে, বাঙালিরা এইসব ব্যবসা করতে পছন্দ করে অ্যাকচুয়ালি। কেন কি যে কোনো বাঙালিকেই যদি জিজ্ঞেস করা হয় ব্যবসা করতে চাও, কিসের ব্যবসা করবে, সে বলবে গার্মেন্টসের ব্যবসা করবো, জামা কাপড়ের ব্যবসা করবো। বাট জামা কাপড়ের ব্যবসা কিন্তু এখন খুব একটা ভালো চলছে না, এটা কম্পিটিশান চলে এসেছে প্রচুর। অর্থাৎ আপনি শুরু করলে আপনার আরওআই কিন্তু বেশি আসবে না। অর্থাৎ শুরুতে এক নম্বরে বাঙালির কোন পছন্দের ব্যবসার কথা বলবো, খাবারের ব্যবসা। ঠিক শুনেছেন, খাবারের ব্যবসায় দু ধরনের খাবার আছে। এক ধরনের খাবার কি আছে, মানুষ খায় কি এখনই খাচ্ছে, সেটা ফাস্ট ফুডের দোকান থেকে হতে পারে, রেস্টুরেন্ট থেকে হতে পারে, ক্লাউড কিচেন থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে হতে পারে। অর্থাৎ আপনি চাইলে এখন একটা ফাস্ট ফুডের দোকান, ক্লাউড কিচেন, রেস্টুরেন্ট, ক্যাফে শুরু করতে পারেন। এই ব্যবসা কেন আগামী দিনে ভালো হচ্ছে বলুন তো, ভালো হবে বলুন তো? কেন কি এখনকার ম্যাক্সিমাম মানুষের না একটা হ্যাবিট হয়ে গেছে যে অনলাইন থেকে খাবার অর্ডার করে নেওয়া। বাড়িতে ছোটোখাটো অকেশন বলুন বা আজকে যেরকম দুপুরবেলা আমি ঘর থেকে লাঞ্চ আনতে ভুলে গেছি, তো আমি বাইরে কোথাও যাইনি খাবার খেতে, আমি হার্ষকে বললাম হার্ষ এক কাম করো, মেরে লিয়ে অনলাইন সে লাঞ্চ মাঙালো, তো হার্ষ অর্ডার করে দিয়েছে আমার জন্য লাঞ্চ। তো মানুষ এখন বেশি থেকে বেশি পরিমাণে এখন অনলাইনে অর্ডার করছে বা বাইরের খাবারের উপরে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এই জন্য কাউকে তো ওই খাবার বিক্রি করতে হবে। অর্থাৎ আপনি যদি ফুড বিজনেস শুরু করছেন, দেন ফুড বিজনেসে আপনার আগামী দিনে ব্যবসা কিন্তু অনেক ভালো হবে। সেকেন্ড, ফুড বিজনেসের মধ্যে কিছু প্রসেস ওরিয়েন্টেড বা স্ন্যাক্সের ফুড বলি। একটা দিনে যেরকম লেস, কুরকুরে যে চিপসগুলো ছিল, আজকের দিনে দোকানে যাবেন, লেস কুরকুরে কিচ্ছু দেখবেন না, আপনি দেখবেন লোকাল প্রচুর কোম্পানির চিপস ভরে গেছে। এবার সেই চিপসকে বিক্রি হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, হচ্ছে বলেই তো প্রচুর ছোট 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 এই এই ধরনের স্ন্যাক্সের কোম্পানি ডেভেলপ হচ্ছে। অর্থাৎ আপনিও চাইলে এই ধরনের একটা স্ন্যাক্সের ফুড তৈরি করে আপনি আপনার ব্যবসাকে ডেভেলপ করতে পারেন। এগুলোও কিন্তু আগামী কয়েক বছরে ভীষণ ভীষণ ভালো চলবে। সেকেন্ড বিজনেস কি আছে? Digital product. Yes, ঠিক শুনেছেন, ডিজিটাল প্রোডাক্টের উপরে মানুষ এখনও পর্যন্ত অ্যাডিক্টেড কিন্তু পুরোপুরি হয়নি, কিন্তু আগামী দিনে হতে চলেছে। আজকের দিনে ধরে নিন আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করছি, বাট আমার মনে হচ্ছে যে আমি ওয়েবসাইট ডেভেলপ করব বা অ্যাপ শিখবো বা এআই নিয়ে কিছু শিখবো। তো তখন কোনো ইনস্টিটিউটে গিয়ে পড়াশোনা করা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমার কাছে সময় নেই। তখন আমি কি করব, অনলাইন থেকে ডিজিটাল প্রোডাক্ট বেছে নেব, যে কিভাবে অ্যাপ ডেভেলপ করতে হয়, কিভাবে ওয়েবসাইট ডেভেলপ করতে হয়, কিভাবে এআইকে ইউজ করা যায়। তো এগুলো কি হচ্ছে, ডিজিটাল প্রোডাক্ট আছে। যেরকম আপনারা অ্যামাজন ফ্লিপকার্টে কিভাবে প্রোডাক্ট বিক্রি করবেন, আমার একটা ডিজিটাল প্রোডাক্ট আছে। তো সেরকম ডিজিটাল প্রোডাক্ট যদি আপনি ব্যবসা করতে পারেন, ডিজিটাল প্রোডাক্ট কিন্তু আগামী দশ পনেরো বছর এই ব্যবসা ভীষণ ভীষণ ভালো চলবে। হ্যাঁ, দশ পনেরো বছর পরে মেবি হয়তো ডিজিটাল প্রোডাক্টের কোনো অস্তিত্ব তেমনভাবে থাকবে অবশ্যই, বাট অল্টারনেট কিছু বেরিয়ে যাবে। কারণ যেভাবে এআই এত ফাস্ট নিজেকে ডেভেলপ করছে, তো এই ডিজিটাল প্রোডাক্টের অল্টারনেট হয়তো এআই এর মধ্যে কিছু একটা বেরিয়ে গেল। তো মেবি হয়তো কিছু চেঞ্জ হবে দুনিয়া, বাট সেকেন্ড এখনও পর্যন্ত কিন্তু ডিজিটাল প্রোডাক্টের একটা ভালো ব্যবসা আছে। তৃতীয় নম্বর ব্যবসার কথা বলবো, যদি আপনি ফিনটেক রিলেটেড বিজনেস করতে পারেন। কেন ফিনটেক ফাইন্যান্সিয়ালের সঙ্গে টেকনোলজি মিলিয়ে হয় ফিনটেক বিজনেস। এই মুহূর্তে ফিনটেক বিজনেস সবাই করছে, অর্থাৎ যারাই একটু উঁচু ব্যবসায়ী আছে, আজকে রিলায়েন্স বলুন, টাটা বলুন, বিড়লা বলুন, গোদরেজ বলুন, সমস্ত এরা তো বড় কোম্পানি, এরা তো ফিনটেকে চলে এসছে, বাট ছোট ছোট কোম্পানিও ফিনটেকের মধ্যে আসছে। অনেকে যারা বুঝতে পারছেন না ফিনান্সিয়ালের সঙ্গে টেকনোলজি, অর্থাৎ এটা হচ্ছে লোন। লোন নেওয়ার প্রবণতা না এখনকার ছেলে মেয়েদের মধ্যে অনেক অনেক বেশি বেড়ে গেছে, বা এখনকার মানুষের মধ্যে প্রচুর বেড়ে গেছে লোন নেওয়ার, মানে লোন নিতে চাইছে তারা। এখন জানেন আপনি একদিন দুদিনের যে পকেট লোনগুলো আছে না, সেগুলোতে লাখো লাখো মানুষ রোজ আজকে লোন নিচ্ছে, সাত দিনে শোধ করে দিচ্ছে, তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা লোন নেয়। তো এই যে লোন নেওয়ার প্রবণতা মানুষের বেড়ে গেছে বলেই কিন্তু ফিনটেক চলে এসছে এখন, অ্যান্ড ফিনটেক ডেভেলপও করছে। আর এই সময় মানুষ জানে যে ডিজিটাল হয়ে গেছে, অর্থাৎ আমি যদি আমার সিভিলকে একবার খারাপ করে দিই আগামী দিনে লোন পাবো না। অর্থাৎ প্রত্যেকটা মানুষ তার সিভিলকে মেনটেন করতে চাইছে। সিভিলকে মেনটেন করা মানে কি ঠিকভাবে রিপেমেন্ট করছে তারা, অর্থাৎ ফিনটেক ইন্ডাস্ট্রি কিন্তু ডেভেলপ করছে। তো এই সময় আপনি যদি একটা ফিনটেকের সঙ্গে যুক্ত হয়ে ডিএসএ নিতে পারেন, লোনের ডিএসএ নিতে পারেন, ডেফিনেটলি আপনি কিন্তু অনেক অনেক বেশি গ্রো করবেন। ইয়েস, ঠিক শুনেছেন, ডিএসএ যদি নিতে পারেন। এরপরে চতুর্থ নম্বরে যে ব্যবসাটার কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি, স্টার্ট আপ হেল্প সেন্টার। অর্থাৎ এখনকার সময় আপনি সরকারি চাকরি ভুলে যান, প্রাইভেট চাকরি সেটাও কিছুটা ভুলে যান, তাহলে ছেলে মেয়ে কি করবে? আজকে যদি সে সরকারি চাকরি পাচ্ছে না, প্রাইভেটেও তেমনভাবে কোনো ভ্যাকেন্সি নেই, চাকরি পাচ্ছে না, তাহলে ছেলে মেয়ের একটাই উপায় আছে, ব্যবসা করা। অর্থাৎ ব্যবসা যখন শুরু করবে, স্টার্ট আপ যখন করবে, কোনো একটা ব্যবসা শুরু করবে, সেখানে তো তার লিগ্যাল কমপ্লায়েন্স অনেক পেপার তৈরি করতে হয়। হয়তো কাউকে ট্রেডমার্ক করতে হচ্ছে, কাউকে আইএসও সার্টিফিকেট নিতে হচ্ছে, কাউকে ফুড লাইসেন্স নিতে হচ্ছে, কাউকে ট্রেড লাইসেন্স ওপেন করতে হচ্ছে, IT return করতে হচ্ছে, জিএসটি ফাইল করতে হচ্ছে, লোনের জন্য অ্যাপ্লাই করতে হচ্ছে। এই স্টার্ট আপ হেল্পিং সেন্টার একটা ভীষণ ভীষণ ভালো ব্যবসা হতে পারে। আর এখানে আপনাদের জন্য একটা গুড নিউজ শেয়ার করতে চাই। আমি শিবম সেন আমি Shivam Sen Bengal business solution point একটা স্টার্ট আপ হেল্পিং সেন্টার শুরু করে দিয়েছি, কলকাতাতেই শুরু করেছি এবং এটা ডিস্ট্রিবিউটার এবং ফ্র্যাঞ্চাইজি মডেলও রেখেছি। অর্থাৎ আপনি যদি কুচবিহার, মালদা, শিলিগুড়ি বিভিন্ন জেলা থেকে এই বেঙ্গল বিজনেস সলিউশন পয়েন্টের অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি হয়ে কাজ করতে চান, করবেন। তো সেখানে আপনার এরিয়াতে যেই সব বিজনেসম্যানগুলো আছে তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনি হয়তো অ্যাকাউন্টসের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, বাট আপনি ফাইল তুললেন, আমাদের কোম্পানি সেটা কমপ্লিট করে দিচ্ছে। জিএসটি হোক, ফুড লাইসেন্স হোক, ট্রেডমার্ক হোক, ট্রেড লাইসেন্স, যা কিছু কমপ্লায়েন্সের পেপার লাগে, লিগাল পেপার লাগে, সমস্ত কিছু আমরা তৈরি করে দিচ্ছি। আপনি যদি ইন্টারেস্ট থাকে, নিচে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যে আমি ফ্র্যাঞ্চাইজির জন্য ইন্টারেস্ট আছি, তো কি কি প্রোডাক্ট আছে, আপনি কত পার্সেন্ট প্রফিট পাবেন, সমস্ত কিছু আমাদের অফিস থেকে আপনার সঙ্গে আলোচনা করে দেবে। অর্থাৎ স্টার্ট আপ হেল্পিং সেন্টার, আমি বলবো না যে আমার সঙ্গে শুরু করতে হবে, এটা বলবো না। আপনি যদি শুরু করতে পারেন তাহলে কিন্তু আগামী দিনে ভীষণ ভীষণ ভালো চলবে। এরপরে আমি পঞ্চম নম্বরে আপনাদের সঙ্গে যে ব্যবসাটার কথা বলতে চাই সেটা হচ্ছে চশমার দোকান বা চোখ রিলেটেড কোনো ব্যবসা। আপনার যদি অনেক টাকা থাকে তাহলে আই হসপিটাল করে দিন। আপনার যদি তার থেকে একটু কম টাকা থাকে তাহলে আপনি I check up centre করে দিন। তার থেকে যদি আরেকটু কম টাকা থাকে আপনি চশমার দোকান করতে পারেন। কেন কি দেখুন, আজকের দিনে যেভাবে মানুষ মোবাইলের উপরে অ্যাডিক্টেড হয়ে গেছে, মানুষ ছ ঘন্টা থেকে আট ঘন্টায় আট ঘন্টা মোবাইলের পেছনে থাকছে, মানে স্ক্রিনের উপরে থাকে, তো চোখে তো খারাপ হবেই হবে। চোখ যদি খারাপ হচ্ছে, মানুষকে যেতে হবে কোথায়? ডক্টরের কাছে চোখে চশমা লাগাতে হবে। তো আপনি eye check up centre open করতে পারেন, যদি টাকা থাকে আই হসপিটাল শুরু করতে পারেন, আর যদি কম টাকা থাকে চোখের চশমার দোকান করতে পারেন। আগামী দশ বছর পনেরো বছরে এই ব্যবসা ভীষণ ভীষণ ভালো চলবে।
দেন পরের ব্যবসাটা হচ্ছে আপনি চাইলে মেডিকেল ইন্স্যুরেন্স, অর্থাৎ মেডিকেল ইন্স্যুরেন্সের এজেন্টও হতে পারেন। ভালো করে শুনুন, মেডিকেল ইন্স্যুরেন্স এখনকার সময় না মানুষ অনেক বেশি অ্যাওয়ারনেস হয়ে গেছে হেলথের উপরে। তারা জানে যে শরীর খারাপ হলে সমস্ত ব্যবসায়ী, মানে হসপিটালগুলো হচ্ছে ব্যবসায়ী, এরা ব্যবসা ছাড়া কিছু বোঝে না। অর্থাৎ আপনি সেভিংসের টাকা শেষ হতে হসপিটালের সময় লাগবে না, তো আপনার সেটা বাঁচানোর জন্য কি করতে হবে? মেডিক্লেম ইন্স্যুরেন্স নিতে হবে। তো আপনি যদি একজন এজেন্ট হতে হচ্ছেন, সেখানে কি আছে, মেডিক্লেমের উপরে আপনি প্রচুর মানুষ ইন্স্যুরেন্স আপনার কাছ থেকে করবে, সেখান থেকে আপনি একটা ভালো ফিউচার পাবেন। অর্থাৎ এই ব্যবসাটাও কিন্তু আগামী দশ পনেরো কুড়ি বছর ভীষণ ভীষণ ভালো চলবে। এরপরে যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে ইলেকট্রিক প্রোডাক্টের। ইলেকট্রিক কার বেরিয়ে গেছে, ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক সাইকেল ভীষণ ভীষণ চলছে এখন। আগামী দিনে ম্যাক্সিমাম গাড়ি ইলেকট্রিক কার হয়ে যাবে, ইলেকট্রিক বাইক থাকবে, ইলেকট্রিক সাইকেল থাকবে। অর্থাৎ এই electric cycle, bike, car related যে কোনো, আপনি হতে পারে ব্যাটারির বিজনেস করছেন, আপনি হতে পারে electric bike service centre open করে দিয়েছেন, electric car service centre open করে দিয়েছেন। তো এই রিলেটেড যদি কিছু ব্যবসা আপনি শুরু করতে পারেন তাহলে এটাও কিন্তু আগামী দিনে ভীষণ ভীষণ ভালো চলবে। মানে কি বলবো, সুপার হিট ব্যবসা হতে পারে এটাও। দেন পরের ব্যবসাটা আসবো আমি, পরের ব্যবসা আসবো এডুকেশন ইন্ডাস্ট্রিতে। এডুকেশন ইন্ডাস্ট্রি আজকে দিনে এডুকেশন কোন দিকে সব থেকে বেশি ঝোঁক নিচ্ছে বলুন তো? একটা তো টেকনিক্যাল দিকে চলে যাচ্ছে, এআই ডেভেলপ করা, ওয়েবসাইট ডেভেলপ করা, ওই দিকে চলে যাচ্ছে। সেকেন্ড কি পার্ট আসছে? সেকেন্ড পার্ট হচ্ছে প্যারামেডিক্যাল। অর্থাৎ যারা মেডিকেল স্টুডেন্ট, যারা এমবিবিএস ডক্টর হতে পারছে না বা যারা ডক্টর হতে পারছে না, আজকে হসপিটাল ইন্ডাস্ট্রি যেভাবে ডেভেলপ হচ্ছে, মেডিকেল ইন্ডাস্ট্রি যেভাবে ডেভেলপ হচ্ছে, সেখানে প্যারামেডিক্যাল স্টাফের প্রচুর প্রয়োজন আছে। এবার প্যারামেডিক্যাল স্টাফের যদি প্রয়োজন থাকে তাহলে কাউকে তো শিখতে হবে কোনো একটা সেন্টার থেকে। তো আপনি যদি প্যারামেডিক্যাল ইনস্টিটিউট তৈরি করতে পারেন, যেখান থেকে প্যারামেডিক্যাল স্টুডেন্টগুলো যারা শিখবে, যারা কোর্স করবে, সেটা দু বছর তিন বছরের কোর্স করবে, তো সেই কোর্সের সেন্টার যদি, প্যারামেডিক্যাল এডুকেশন সেন্টার যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে সেখান থেকেও কিন্তু একটা ব্যবসা আপনি পাবেন লং টাইমের জন্য। এবার যারা প্যারামেডিক্যাল বুঝতে পারছেন না তাদের জন্য বলি, দেখুন আপনারা ব্লাড টেস্ট করছেন, তো এই ব্লাড টেস্ট কে করে? আপনি কি ভাবছেন ডক্টর করে? একদম না, প্যারামেডিক্যাল স্টুডেন্টরা। এদেরকে বলা হয় ল্যাব টেকনিশিয়ান। যারা আইসিইউ রুমে থাকে তাদের আইসিইউ টেকনিশিয়ান, যারা হসপিটালে ডক্টরদের সঙ্গে অপারেশন থিয়েটারে থাকে তাদেরকে বলা হয় অপারেশন থিয়েটার টেকনিশিয়ান, এরকম কিছু একটা বলা হয়। তো বিভিন্ন স্তরে প্যারামেডিক্যাল স্টুডেন্ট ডেফিনেটলি প্রত্যেকটা হসপিটালে লাগে। আজকের দিনে হসপিটালে ডক্টরের সঙ্গে এমন কেউ রইলো, এমন একটা নর্মাল নার্স বা আয়া রইল যে তার টেকনিক্যাল নেই, এক্সপিরিয়েন্স নেই বা এডুকেশন নেই যে হসপিটাল ওটির ক্ষেত্রে কী কীভাবে রোগীকে ট্রিটমেন্ট করতে হয়, তো সেরকম যদি না থাকে, পড়াশোনা যদি না করে, তো সাধারণ মানুষ সেই সব কাজ করতে পারে না। এখানে কি লাগে, এখানে প্যারামেডিক্যাল স্টুডেন্টই একমাত্র দরকার আছে। তো আপনি এরকম কিছু ইনস্টিটিউট যদি করে নিতে পারেন তাহলে ডেফিনেটলি আগামী দিনে ডেভেলপ করবে। দেন লাস্টে যে ব্যবসাটার কথা আপনাদের সঙ্গে আলোচনা করব, এটা হচ্ছে developer, web developer, digital marketing এখনও ভালো মার্কেট আছে। আপনি যদি চান শুরু করে ভালো একটা কেরিয়ার তৈরি করতে পারেন। দেখুন টোটাল দশখানা ব্যবসার কথা বললাম, এই দশখানা ব্যবসা দিয়ে আপনি শুরু করছেন, আগামী দশ বছর নয় কুড়ি বছরও আপনার ব্যবসার লাইফ ভীষণ ভীষণ ভালো চলবে এবং আপনি একজন সফল বিজনেসম্যান হতে পারেন। এতটা সময় ভিডিওতে ছিলেন, that is মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।